হ্যাঁ, মজা করলে তুমি, ভালো করে গান করলে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গোটা জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ফ্রেন্ডস এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আজকে রাজমাটা একটু ডিফারেন্ট অন্য দিনের তুলনায়। পেঁয়াজগুলো এখানে স্যালো ফ্রাই হয়ে গেছে ফ্রেন্ডস, টমেটো আর আদা বাটা অ্যাড করে দিলাম। এবার একে একে সব রকমের ড্রাই স্পাইসেস দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। সব থেকে প্রথমে দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন। আজকে রাজমাটা না ফ্রেন্ডস সিদ্ধ করার সময় দেখো 5-7 কোয়া আমি রসুন দিয়ে দিয়েছি, আর তার সাথে ইলাইচি তো আমি দিই দিই, আর তার সাথে নুন আর দিয়েছি না হিং, যেটা একেবারে নতুনত্ব, মানে নতুন হচ্ছে এই রসুন আর হিং। তো সেই জন্যই বললাম আজকে রাজমাটা একটু ডিফারেন্ট, জানি না খেতে কিরকম হবে, বাট না এটা সিদ্ধ করার সময় দারুণ সুন্দর সেন্ট আসছিল। তো এই দেখো এখানে মশলাটা কষছে। তো এই যে এখানে মশলাটা কষছে, যেমনই ভালো করে কষানো হয়ে যাবে পুরো তেল ছেড়ে দেবে, রাজমাটাকে অ্যাড করবো। দেখো ফ্রেন্ডস মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গিয়েছে। চলো এবার এর মধ্যে রাজমাটাকে অ্যাড করে দিই। আজকে কিন্তু আমি রাজমাতে রাজমা মশলা দেবো না, এর আগে আমি যতবার রাজমা রান্না করেছি রাজমা মশলা দিয়েই করেছি। দেখা যাক আজকে না দিয়ে কেমন হয়, কারণ আমি রসুন দিলাম ফার্স্ট টাইম, এর আগে কখনো রসুন দিইনি। তো এই যে উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা।
আমা কি সাজাবো আমরা গোপাল?
মা, গোপালের তো বার্থডে, গোপালকে সাজাতে হবে নানা রকমের।
তো কি
তোমার বার্থডে যেমন আসছে তেমন গোপালের বার্থডে। হ্যাঁ
জন্মাষ্টমী,
হ্যাঁ, জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে গোপালের বার্থডে। গোপাল খুব আনন্দে আছে, সবাই ভালো ভালো রান্না করবে গোপালের জন্য, গোপালকে সুন্দর সুন্দর ড্রেস পরাবে, চকলেটস দেবে।
তা আমরা কি করবো?
যেমন তুমি অতদিন ধরে অ্যালেক্সাকে জিজ্ঞেস করছো, গোপালও সেরকম ওয়েট করে বার্থডে।
এটার মধ্যে আমাদের কি কাজ?
না তুমি এটা খেয়ে বলো কেমন হয়েছে। আমার রাজমা এখানে ডান ফ্রেন্ডস, তো নিয়ে যাচ্ছি বরের কাছে, ও বলতে পারবে। হ্যাঁ গো, রাজমাটা খেয়ে বলো ঠিক হয়েছে সব?
গরম।
দেখো একটু ফু দিয়ে, হালকা হাতে আমি একটু ফু দিয়েই এনেছি।
ভালো লাগছে।
রাজমা মশলা আজকে দিইনি, রসুন দিয়ে সিদ্ধ করেছিলাম, একটু আলাদা হিং দিয়ে পরে।
হুম, ভালো লাগছে। একটু সিদ্ধ হবে না হালকা?
অন্য দিনের মত, হ্যাঁ অন্য দিনের মতোই আছে না, ঠিক আছে, মানে একটু বেশি টেস্ট হয়েছে।
না, একটু বেটার আছে।
তো এই যে
তারও हो गया ना पूरा पूरा।
अच्छे से हो गया ना दीदी?
हाँ।
आप नहीं होगा ना कुछ?
ना, देख लो एक बार कर तो सही दिया।
नहीं, मैंने तो देख ले रही हूँ, आप भी एक बार चेक कर लो। ये পুরো ব্যালকনি গ্রাউটিং হলো, নিচে জল যাচ্ছে, সব জিনিস দেখো ছড়ানো ছিটানো হয়ে গেল, আবার এগুলো সব লাগাতে হবে।
कर तो सारे में दिया एक बार तो।
ठीक है, रचित भैया को बुला के दिखा दो, वो सेट होंगे ना।
अरे तो देख।
আবার জায়গায় জায়গায় সব সেট করতে হবে। এখানে ভালো করে গ্রাউটিং করা হলো, নিচের ব্যালকনিতে নাকি জল যাচ্ছে। তো এই যে দেখো ফ্রেন্ডস, গিজার থেকে পানি লিক করছিল, তো সেই কারণে ওয়ারেন্টি পিরিয়ডই ছিল, তো সেই পার্টস চেঞ্জ হলো। তো এই যে আমরা পার্কে এসেছিলাম ফ্রেন্ডস, আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে রিলস বানাতে আর কি। তো কিছু এরকম আলাদাভাবে কোনো, এটা রেখে দাও জান, আলাদাভাবে কোনো এরকম গান দেখিনি, র্যান্ডামলি করেছি। তবে একটা তো ভেবে রেখেছি এটা কাল আর্লি মর্নিং শ্যুট করব, দেখা যাক কতটা কি করতে পারছি। তো এখন না মাথার মধ্যে একটা ব্যাপার আছে, গোপালের অঙ্গরাগ করতে হবে। ফার্স্ট টাইম আমি নিজের হাতেই করব, যা মানে এবার তো মনে যেন গোপালের এটাই ইচ্ছা। কাল থেকে প্রচুর চেষ্টা করেছি, বাঙালি দিদিকে জিজ্ঞেস করেছি, দাদাভাইকে জিজ্ঞেস করেছি, মানে কারোর কাছেই কোনো এরকম ওই নেটওয়ার্ক নেই আর কি যে করতে পারে। তো এবার নিজেকে ফাইনালি করতে হবে, কারণ দেখো জন্মাষ্টমী গোপালের বার্থডে বলে কথা, গোপালকে যদি না সাজাই তো যতই আমি আয়োজন করি তো ইনকমপ্লিটই থাকবে। তো তাই জন্য নিতে হবে আমাকে অ্যাক্রিলিক কালার ফ্রেন্ডস আর তুলি। তো এখন যাচ্ছি বাজারে, আর আজকে সকাল থেকে যা অবস্থায় পড়েছি, মানে তোমাদেরকে কি বলবো, যতটাই বলবো অতটাই কম। মানে ব্যালকনির যে অবস্থা, আমাদের থেকে নিচে জল যাচ্ছে, যে কারণে আমাদের ব্যালকনিতে এসে পুরো গ্রাউটিং করলো। ওই গ্রাউটিং করার চক্করে না সব জিনিস এলোমেলো, ওই ভারী ভারী জিনিস সব এই যে আমরা দুজন মিলে সরিয়ে রাখা, ওই সবে প্রায় 2 ঘন্টা লেগে গেল। আর গিজারটা যে তোমাদেরকে দেখালাম ঠিক করছে, ওটা ফাইনালি ঠিক হলো না ফ্রেন্ডস, তো ভাইয়া ট্যাগ লাগিয়ে গেল, ওটা গিয়ে আমাদের চেঞ্জ হয়ে যাবে, নতুন পেয়ে যাবো। নেওয়ার ছিল ফুড কালার, আমি ভাবছি এখানে কেন এলো, তারপর বলছে কি না জুস খেতে হবে, মৌসাম্বি জুস। নাও চিয়ার্স করো, চিয়ার্স চিয়ার্স। আর এই দেখো ফ্রেন্ডস, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি অ্যাপেল, তো ওখানে ভাইয়া ওজন করছে, আমি আসছি। ওখানে জুসটা বানানো হচ্ছিল, আমার ফ্রিজে অ্যাপেল শেষ হচ্ছে আর কি, নিয়ে নিলাম। একটু টক থাকে।
सिरप बनाया था
দিদি ডাকলিয়া।
बनाया ना।
দিদি আগো।
दे दो केवल दे दो, केवल दे दो।
তো এখানে আমি লাড্ডু গোপালকে ফ্রেন্ডস সন্ধেবেলার যে ভোগ নিবেদন সেটা করে নিয়েছি, আর তারপরে লাড্ডু গোপালের বাসিটা না আমি এখানে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, যেন উনি এখানেই থাকেন আর কি। কারণ বুঝতেই পারছো যেহেতু কালারের মধ্যে কেমিক্যাল তো থাকেই, তো শরীরে দিলে একটু তো অসুবিধা হয়, তো কিছুক্ষণের জন্য জানি ওখানে ওই বাসিতে উনি বিরাজমান করেন। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এবারে যেটা হচ্ছে মেন জিনিস, আমার একটু ভয়ই লাগছে কিন্তু তাও ঠিক আছে, এটাই বুঝবো যে এটা ওনারই ইচ্ছে। আমি অনেককে জিজ্ঞেস করেছি বাট কাউকেই পাইনি যে করে দেবে, তো হয়তো ওনারই ইচ্ছা যে আমি নিজের হাতে করি। এখন ভালো খারাপ সবটাই ওনার। এখানে আমি অ্যাক্রিলিক কালার এনেছি, আগের বারও অ্যাক্রিলিক দিয়েই করেছিলাম। তো সব থেকে প্রথমে চোখটা সব থেকে প্রথমে করি। রেড আর হোয়াইট মিক্স করে ফ্রেন্ডস আমি পিঙ্ক তৈরি করছি, কারণ এইখানে পিঙ্কটা নেই। তো এই পিঙ্কটা দিয়ে হবে আমার লাড্ডু গোপালের কান।
হুম।
নেকলেস বানাবো বেটা,
হুম।
আমার যে কি আনন্দ লাগছে না।
ভগবান নিজে করালে তো লাগবেই।
লাড্ডু গোপালের ইচ্ছে ছিল ফ্রেন্ডস, বুঝলে তো বাবু,
হুম। যার ইচ্ছা তাই হবে।
ওনার ইচ্ছে আর কি। ওনার ইচ্ছে ছিল কি মাম্মামের কাছেই উনি এই অঙ্গরাটা করাবেন। মাম্মাম কিন্তু লাড্ডু গোপালকে বলে রেখেছে খানিকক্ষণ জন্যে লাড্ডু গোপাল নিজের বিগ্রহ ছেড়ে বাসির মধ্যে যেন থাকে।
বাসি মানে?
ওই যে ওনার বাসি রেখে দিয়েছি ওনার আসনে,
হুম।
কারণ মা এটা কেমিক্যাল কালার না, লাগবে না।
হুম।
এবার হচ্ছে লাড্ডু গোপালের লাড্ডু বানাবার পালা।
আরে,
কমপ্লিট। এই দেখো ফ্রেন্ডস, তোমরা সবাই কমেন্টে জানাও আমি কি পেরেছি, আমি কেমন করেছি। আমি ফার্স্ট টাইম করেছি, আমার খুব ভয় লাগছিল, কিন্তু ওই যে আমি খালি হাতটা চালাচ্ছিলাম, আমার হাতটা তো উনিই ধরেছিলেন, তো আমার তো মনে হচ্ছে খুব সুন্দর বানিয়েছে, একদম কিউট কিউট লাগছে আমার লাড্ডু গোপাল।
হুম।
আর দেখেছো আমি না এখানে ওই কালো ধাগা যে হয় নজরের, ওইটাও বানিয়ে নিয়েছি, দুটো হাতে ছিল না আগে প্রথমবার, কারণ আমাদের সবারই দেখে এত ভালো লাগছে বারবার নজর লেগে যাবে। মা কেমন লাগছে লাড্ডু গোপালকে? ভালো? কেমন হয়েছে?
শুকিয়ে গেছে ভালো। হ্যাঁ
রাতভর ছেড়ে দিতে হবে, তাহলে একদম পাকাপোক্তভাবে শুকিয়ে যাবে।
হ্যাঁ, শুকিয়ে যাবে, অ্যাক্রিলিক কালার না,
এমনি শুকিয়ে গেছে। আমি পারলাম বলো? খুব টেনশন হচ্ছিল, কিন্তু এখন খুব আনন্দ লাগছে।
কালারটা হয়ে গেছে। তোর কালার রাখাই আছে, পরে কখনো আরো মেকআপ টেকআপ।
সব ব্যবস্থা উনি নিজেই করে নেয়। আমি আজকেও বসে যে টেনশন করছি না যে ভোগ রান্না করব কিভাবে কি করব, সব দেখবে হয়ে যাবে।
হ্যাঁ,
চলো জামা দুটো নিয়ে আসি লাড্ডু গোপালে, এসকে গিফট অ্যাপে চলে যাই।
খোলা হবে 9টা বাজছে।
হ্যাঁ তো 9:30 অব্দি খোলা থাকে না, ওটাই বলছি।
অবশ্য এখন জন্মাষ্টমী খোলা হবে।
আর জান আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি না, ওই দোলনাটা বার করলাম, দাঁড়াও। তো এই যে ফ্রেন্ডস, ওই ঝুলাটা তো বর বললো চেঞ্জ করবো, তো ঝুলা দেখছি এখানে। আর এখানে
হ্যাঁ, আর এটাতে লাইট আছে। राउंड में बड़ा है ना वो, राउंड वाला थोड़ा सा देखो, রাউন্ডটা দেখতে একটু আরো স্টাইলিশ।
এই দেখো ফ্রেন্ডস, আমি না ব্রেড নিয়ে এসেছিলাম আজকে, কারণ ভাবলাম রাতে দুধ ব্রেড দিয়ে দেবো, বাবা চিড়ে খেয়ে নেয়, তো বাবাকে চিড়ে দুধ দিয়ে দেবো। আমি বাড়িতে এসে দেখছি মা বাবুদের জন্য না লুচি বানিয়েছে, তো বাবুদের জন্য বানিয়েছে, তো দু চারটে করে আমি আর ওর বাবাও ভাগে পেয়েই গেছি, কারণ বাবা মা চিড়েই খাওয়াটা পছন্দ করে, রাত্রেবেলা না তেলে ভাজা একদমই খায় না, সারাদিনই খুবই হালকাই খায়, মানে অমনি আমরা যেরকম প্রচুর বাইরের খাবার খাই ওরকম খায় না। তো লুচি করার পরও বাবা কিন্তু খায়নি, চিড়েই খেয়েছে। তো দেখো এখন আমি নিয়ে এসেছি, বড় খেয়ে গেল, এখনো আছে। তো ব্যাস আমার এই দুটো লুচিতে হয়ে গেল। ঘরে প্রচুর কাজ পড়ে আছে জানো ফ্রেন্ডস, কিন্তু না যেহেতু এখন পুরোপুরি 3 দিন ছুটি, Friday Saturday Sunday long weekend, তো সবাই আর কি মেসেজ করছে নিচে আয় নিচে আয়। আসতে কালকে আমার নিচে যাওয়ারই ছিল না, মানে মন মানে কি বলবো কাজের প্রেশারের জন্য বলছি, মন তো আছে, তো এসে নিয়ে সব করবো, কিছু করার নেই। চলো একটুখানি হয়ে আসি, মেয়েরাও যাবে। চলো চলো, হ্যাঁ কি। Wish you very happy Independence Day friends. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। রাত্রি 12টা বেজে গেছে, চলো টাটা।